আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে গুগল ড্রাইভে কি করে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে সেটা টিমমেটদের সাথে শেয়ার করা যায়। সো আমি আজকে এখন এই ভিডিওটা দেখাবো যে কি করে গুগল ড্রাইভে আপনি একটি স্প্রেডশিট বা মাইক্রোসফট এক্সেলের একটা শিট আপনি কি করে আপনার টিমমেটদের সাথে অনলাইনে শেয়ার করতে পারবেন। দূরবর্তী জায়গা থেকে আপনার টিমমেটরা সেখানে বা আপনি নিজে তাদের সাথে ডাটা ইন্টারফেয়ার করতে পারবেন, সেই বিষয়টা দেখাবো। তো এর জন্য আমাদের যেটা প্রয়োজন হবে, আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আমি আমার মেইলে ইতিমধ্যে লগ ইন করেছি এবং এই কর্নার থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে আমি এখানে এই 9টা ডট যেখানে আছে এখানে ক্লিক করে একটু নিচের দিকে তাকালে দেখবেন শিটস নামে একটা আইকন আছে। শিটের উপর আমি ক্লিক করব এবং শিটের উপরে ক্লিক করার ফলে আমার এখানে দেখা যাবে একটা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট তৈরি করার জায়গা। এখানে আমি কিছু শিট আগে থেকে তৈরি করেছিলাম, তো আমি এটা অ্যাভয়েড করছি। এখানে কিছু টেমপ্লেটও আছে, সেটাও আমাদের প্রয়োজন। আমরা একেবারে নতুন র একটা ফাইল এখানে তৈরি করব। আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করি। ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করার ফলে এখন যেটা দেখা যাচ্ছে যে আমাকে এখানে কিছু ফিচার দিয়েছে, যেটা একেবারেই আপনার অফলাইনে মাইক্রোসফট এক্সেল যারা ইউজ করেন তারা এগুলোর সাথে পরিচিত আছেন। এটা একটা মেনু বার, এখানে আপনার একেবারে অফলাইন যে মেনু আছে সেই মেনুর মতো করে সব ধরনের সুবিধা এখান থেকেও আপনি প্রায় নিতে পারবেন। তো এখানে আমি যেটা করব, আমি একটা টেবিল তৈরি করে দেখাই। এক্সেলের মূল বিষয় হচ্ছে টেবিল নিয়েই সাধারণত কাজ থাকে বেশি। সো আমি একটা টেবিল এখানে নিলাম। আমি এখানে 5টা কলাম সিলেক্ট করেছি এবং কয়েকটা সেল সহ আমি ব্লক করলাম। করার পরে এখান থেকে দেখবেন এই যে মাঝখানে আমি এখানে বর্ডারে ক্লিক করার পরে আমি সবগুলোকে বর্ডার দিয়ে দিলাম। তাহলে আমার এটা একটা টেবিলে তৈরি হয়ে গেল। টেবিলের আপনি ইচ্ছা মতো করে একটা টাইটেল এখানে আপনি দিতে পারবেন। টেবিলের আমি আপাতত কোনো টাইটেল এখানে দিচ্ছি না, আপনি আপনার মতো করে দিতে পারবেন। হচ্ছে আমি টেবিলের ভিতরে আমি এখন লিখছি সিরিয়াল অবলিক নাম্বার, এখানে আমি দিচ্ছি নেম, এখানে আমি দিলাম MOBILE mobile, হ্যাঁ, এখানে দিলাম হচ্ছে অ্যামাউন্ট AMOUNT, হ্যাঁ, এখানে দিলাম আমি রিমার্কস REMARKS remarks, এমন। এবং আপনি কলামগুলোকে ইচ্ছা করলে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, এমন। এগুলোকে আপনি একটু কালার করতে পারবেন। এই ধরনের ফরম্যাটিং এর সুবিধা এখানে আছে, ইচ্ছা করলে আপনি এই সুবিধাগুলো নিতে পারবেন। আপনি নামগুলোকে আপনার একেবারেই জেনারেল যে ফরম্যাটিংগুলো আছে সেগুলো করতে পারবেন। আপনি এটাকে যদি সেন্টার অ্যালাইনমেন্ট ঠিক করতে চান তাহলে অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবেন। এমনকি এখানে যদি আপনি কোনো, যেমন আপনি সংখ্যাগুলো লিখছি 1 2 3 4, বা আপনি যদি এটাকে যদি ড্র্যাগ করেও বসাতে চান, আমি যা দেখাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে। এবার এগুলো আমি অ্যালাইনমেন্টগুলোকে একটু ঠিক করে দিই। এই তো এরকম ইচ অ্যান্ড এভরি ডাটা আপনি এখানে বসাতে পারবেন এবং এগুলোকে আপনি ক্যালকুলেশন করতে পারবেন, ফিল্টার ইউজ করতে পারবেন। এখানে প্রচুর কাজ করা সম্ভব, অফলাইনে যা সম্ভব এখানে সবই সম্ভব। তো এখানে যেটা দেখেন যে এখানে আমার স্প্রেডশিটের এখনো কোনো নাম নাই। আরেকটা খুব মজার বিষয় সেটা হচ্ছে যে অফলাইনে আপনাদের যে কাজটা করতে হয়, একটা ফাইল কাজ করার পরে সেটাকে কন্ট্রোল এস প্রেস করে বা ফাইলে যে সেভে যে বা সেভ আইকনে ক্লিক করে সেভ করতে। আর এখানে এটা একটা অটো সেভ, হ্যাঁ, আপনি যে ইমেইলে করেছেন এটা আপনার গুগল ড্রাইভে অটোমেটিক একটা স্প্রেডশিট এখানে সেভ হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এটা আপনি নাম দিচ্ছেন এই নামেই থাকবে। এখন নামটা আছে আমার আনটাইটেল স্প্রেডশিট, তা আমি এখানে ক্লিক করে লেখাটাকে মুছে দিয়ে এখানে দিলাম হচ্ছে মাই টেস্ট শিট বা মাই টেস্ট শিট দিয়ে দিই, কিংবা মাই টেস্ট অ্যাকাউন্ট দিয়ে দিতে পারি, আর একটু প্রফেশনাল মনে হবে। তারপর আমি বাইরে ক্লিক করতে পারি বা এন্টার দিতে পারি, হয়ে যাবে। তাহলে এই নামে এই ফাইলটা কিন্তু এখন এখানে তৈরি হয়ে থাকবে। তাহলে এই ফাইলটা এখন আপনার কাজ হচ্ছে আপনার টিমমেট যারা আছে তাদের ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে তাদের সাথে ইমেইলে শেয়ার করা। কিভাবে এবং এটা করে সুবিধাটা কি হবে, এই দুটো প্রশ্ন আছে। তো সুবিধা হচ্ছে যে আপনি তাদের ইমেলটা নিলে এখান থেকে দেখেন এই যে কর্নারে শেয়ার আছে, শেয়ারে সরাসরি ক্লিক করবেন এবং আপনার পার্টনার যারা আছে, এখানে দেখেন নিচে লেখা আছে রেস্ট্রিক্টেড, এই রেস্ট্রিক্টেড জায়গা থেকে এখান থেকে আপনি যেটা করবেন any one with the link, এটা প্রথমে সিলেক্ট করে দিবেন। তাহলে এই লিঙ্কটা যারা পাবে তারা এটার যাবতীয় কিছু ব্যবহার করতে পারবে এবং এটা কি করতে পারবে তারা সেটা বলে দিবেন এখান থেকে এডিটর। এরপরে আপনি যেটা করলেন, এখানে যাকে শেয়ার দিতে চান তাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে বলে দিচ্ছি যে আমার একটা ইমেল অ্যাড্রেস আছে, বা আপনি যদি লেখা থাকে তাহলে ইমেল অ্যাড্রেসটা এখানে এই জায়গাটায় লিখবেন, আমার একটা আছে, আমি সেটা এখানে করে দিলাম টিমমেট হিসেবে। দেওয়ার পর এখানে আমি লিখলাম যে please update, PLEASE, please update this sheet দিয়ে আমি এটা দেখেন এডিটর আছে, এই মোডে রেখে, যদি এডিটর থাকে সুবিধা হচ্ছে কি সে আপনার মতো অ্যাডমিনের যাবতীয় পাওয়ার সে পারবে, এটাকে মডিফাই করতে পারবে, ডাটা এন্ট্রি করতে পারবে, ডিলিট করতে পারবে, ভিউতে শুধু ভিউ করতে পারবে আর কমেন্টে শুধু কমেন্ট করতে পারবে। তো এখানে আমরা এডিটর মোডেই রাখবো তাকে এবং জাস্ট এখানে তাকে একটা মেসেজও দিয়ে দিলাম। এর ফলে হবে কি, এই যে নোটিফাই পিপল যখন আমার চেকবক্স দেওয়া থাকবে এটা তার কাছে একটা ইমেল যাবে, এবং যদি এটা চেক না দেওয়া থাকে তাহলেও সে অ্যাক্সেস পাবে, বাট সে তাকে তার গুগল ড্রাইভে ঢুকে তার শিট অপশনে যেয়ে সেটাকে দেখতে পাবে যেখানে একটা শিট তার আছে। বাট নোটিফাই পিপল দিলে হবে কি সে একটা ইমেল পাবে এবং ইমেইলে এটা একটা লিঙ্ক যাবে, সেটার মাধ্যমে সে সরাসরি ঢুকতে পারবে। তো that's better. তো এখানে আমরা এখন এতটুকু কাজ হয়ে যাওয়ার পরে সেন্ড দিয়ে দেবো। সেন্ড দিলে হবে কি ওই ইউজার আমার যে টিমমেট সে একটা ইমেল পাবে। আমরা এখন যেটা করব, আমরা সেই টিমমেটের ইমেইলে চলে যাব। এখান থেকে ক্লিক করে সেই টিমমেটের ইমেল আমার কাছে অ্যাক্সেস আছে, এখান থেকে ক্লিক করে আমি তার ইমেইলে দেখতে পাবো এই যে একটা মেইল তার চলে আসছে, স্প্রেডশিট শেয়ার্ড উইথ you, এবং নাম তার মাই টেস্ট অ্যাকাউন্ট, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম এই যে এখানে। হ্যাঁ, তো আমরা এটাকে এখান থেকে আগেরটা ক্লোজ করে দিয়ে আসি, উপরেরটা। তো এখান থেকে আমরা এখন যেটা করছি, এটা আমি ক্লিক করলাম কোথায়, পার্টনারের ইমেল থেকে, সেখান থেকে ক্লিক করে যাকে পাঠিয়েছি সে এখন এটাকে ওপেন করলে যেটা দেখতে পাবে, এই যে এখন সে ওপেন করে দেখছে যে এরকম একটা শিট তার সাথে শেয়ার করা হয়েছে, এখানে তার জন্য ডাটা এন্ট্রি করার একটা জায়গা তাকে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন আমি এন্ট্রি করেই দেখছি।